মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক নওগাঁ জেলায় অবস্থিত অবৈধ ইটভাটার বিরুদ্ধে জেলা প্রশাসন নওগাঁ কর্তৃক অভিযান পরিচালনা অব্যাহত আছে। নওগাঁ প্রতিনিধি কাজী নুরনবী নাইসের প্রতিবেদনে। আজ বেলা সাড়ে এগারোটার দিকে মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক পত্নীতলা উপজেলাধীন মেসার্স মেসকো ও মেসার্স এস কেবি নামক দুটি ইটভাটায় মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করা হয়। লাইসেন্স ব্যতীত ইটভাটার পরিচালনা, ইট প্রস্তুত ও বিক্রয় করার অপরাধে জেলা প্রশাসক নওগাঁর বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব কুরশিয়া আক্তার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাকিব বিন জামান প্রত্যয় কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করে দুইটি ইটভাটায় মোট পঁয়ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড আরোপ করে তা আদায় করা হয় এবং স্ক্যাভেটর দিয়ে উভয় ইটভাটার চুল্লি ভেঙে ধ্বংস করা হয় ও ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি দিয়ে ভাটার আগুন নিভিয়ে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। মোবাইল কোর্ট পরিচালনায় সহায়তা করেন পরিবেশ অধিদপ্তর নওগাঁর সহকারী পরিচালক জনাব নাজমুল হোসাইন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, ফায়ার সার্ভিস ও আনসার বাহিনীর সদস্যবৃন্দ। ক্রমান্বয়ে এই অভিযান নওগাঁ জেলার সকল উপজেলায় পরিচালিত হবে। দৈনিক জয়সাগর।